Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো কয় তারিখ? আমি না প্রত্যেক দিন তারিখ ভুলে যাই। আজকে হলো তিরিশ তারিখ, তিরিশে এপ্রিল। এই যে আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে এয়ারপোর্ট, কেননা আজকে আমি যাচ্ছি গুয়াহাটি, গুয়াহাটি ফিরছি আজকে। তো এইবার না যাওয়ার সময় কোনো মনে দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো আবেগ নেই, নাথিং। জাস্ট যাচ্ছি, যাব দশ বারো দিনের জন্য, গিয়ে ওখানকার সব কিছু গুছিয়ে প্যাকিং করে তারপর আবার আমি আর ও এখানে ফাইনালি চলে আসবো, অ্যাটলিস্ট দু বছরের জন্য তো বলতেই পারি, ঠিক আছে? তো যাই বেরোচ্ছি। আর এমনিতে আজকে একটু লেট হয়ে গেছে, বেশি একটা কথা বলতে পারছি না। স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে গেছি, এখন যাব ভাত খেতে। তো চলো যাই। আজকে কি কি আছে? এটা হলো আলু ভাজা, যেটা আমি নিয়ে যাব রুটি দিয়ে। এটা কি গো? এটা এটা আচ্ছা, আলু পটলের তরকারি, এটা কালকের ডাল, এটা হলো কারকলের পুর। চলো বেরোই আমি। হুম, না তুমি সাবধানে থেকো।
সাবধানে যেও,
হুম,
তাড়াতাড়ি চলে এসো।
ভালো থেকো। হুম, আর একদম করবে না কিন্তু, যা যা না আছে সব ইয়ে ঠিকভাবে করো। চলো। সুটকেস রেখে কি আর যাবো? চল,
দাও পাপার হাতে।
আমার গুলো তো আর তোলার কেউ নেই, আমি নিজে নিজেই তুলবো।
মা গো,
চলো।
সাবধানে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ব্যাগ
ট্রলিটা আমাকে বলবো।
সামনে আর কই জুল্লা ধানের লিগে।
ও লাইটটা পরিষ্কার করো।
চলো টাটা।
তোমার এবারে যাওয়াটা জানি কেমন মনে হচ্ছে।
না পড়ুম তো এর লিগে কাউ কারোর কোনো ইয়ে নাই আর কি, ঠিক আছে। আমার কাছে এমনই এমন আহমরি কিছু না, অন্য সময় খারাপ লাগে, এখন ঠিক আছে। দশ বারো দিনের লিগে একটু ঘুরতে যেতেছি, ঘুরে টুরে আম। ও মা, উফ, আসছে আসছে, আসেনি এখন তো।
ওই অটো
আমার কইছে ওমেন্স কলেজের সামনে, এখনো আসেনি।
তো ফ্লাইট তিনটায়, বহুত টাইম
দুইটাই আমার ইয়ে আর কি, মোটামুটি আধা ঘন্টা তো লাগেই যাইতে।
ইয়ে আধা ঘন্টা, এখন রাস্তা ফাঁকা, এই ভর দুপুর আর এই গরমের মধ্যে।
এ এসে পড়েছে, আর কাছাকাছি আছে। আমাকে বলেছে ওমেন্স কলেজের সামনে আস। গলুম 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 গলুম। আমি অন্য সময় আগের দিন রাত্রেবেলা আমি ব্যাগ গুছাই, আজকে আমি আজকে সকালবেলা কত দেরিতে, জাস্ট দুই ঘন্টা হাতে রেখে আমি ব্যাগ গুছাইছি। এসে পড়েছি, আপনি এসে পড়েছে। টাটা ললিতা দে, দেখা রাখো।
উঠে পড়েছি আমি অটোতে। অ্যাকচুয়ালি আগরতলাতে এখন ওলা উবের থাকার তাই অনেকটাই সুবিধা হয়েছে। আর বাইরে তো বীভৎস গরম, যা আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। জাস্ট ভাত খেয়ে, মানে স্নান করে ভাত খেয়ে বেরিয়েছি। পুরো এয়ারপোর্টে আমি আর কোনো ভিডিও বানাইনি। এই যে এই মাত্র ফ্লাইটে বসলাম, আর লাকিলি আমি আজকে উইন্ডো সিট পেয়ে গেছি। প্রথমে পাইনি, তারপর অনেক বলে কয়ে তারপর বললাম যে এই সিটটা একটু চেঞ্জ করে দিতে, মিডলে পড়েছে। তো বললো যে ঠিক আছে, উইন্ডো সিট খালি আছে, উইন্ডো সিট নিয়ে নাও। তিনটায় ফ্লাইটে বসলাম, সাড়ে তিনটায় পৌঁছে গেলাম এয়ারপোর্ট। তো পৌঁছে এইবার আমি চলে গেছি বাসে, কারণ তোমরা তো সবাই জানো যে আমরা গাড়ি বিক্রি করে দিয়েছি, তো বাসই এখন সম্বল। আর আমার বাড়ি থেকে গুয়াহাটির এয়ারপোর্ট অনেকটাই দূরে, মোটামুটি এক দেড় ঘন্টা টাইম লাগে যেতে, তো খুব অসুবিধা হয় না। এয়ারপোর্ট থেকে সোজা এসি বাস পাওয়া যায়, বড় বড় পল্টন বাজার বা অনেক খানাপাড়া এসব জায়গায় অনেক এসি বাস পাওয়া যায়। তো বাসে করে আমি চলে এসেছি একদম হাইকোর্টের সামনে। তো ওখান থেকেই আমাকে সৌম্য পিক আপ করবে। জানি না গাড়ি নিয়ে আসবে না কি নিয়ে আসবে। আমি দাঁড়িয়ে আছি রাস্তার পাশে, আর বাজে এখন অলমোস্ট পৌনে পাঁচটার মতো। দেখলে তো কতক্ষণ টাইম লাগে এয়ারপোর্ট থেকে মেন রোডে আসতে। দাঁড়িয়েছিলাম রাস্তায়, সৌম্যর জন্য অপেক্ষা করছিলাম, আর মনে মনে ভাবছিলাম লাইফ কেমনভাবে চলে। এই আধা ঘন্টা আগে আমি একটা জায়গায় ছিলাম, আধা ঘন্টা পরে আমি একটা অচেনা অজানা জায়গায় এসে দাঁড়িয়ে আছি আমার হাজব্যান্ডের জন্য। এটাই লাইফ বলো।
তুমি মুখ ভেঙেছো কেন আমাকে দেখে?
তুমি বাইক লাইছে কি দরকার?
কি নিয়ে আসবে? আমরা গরিব না, আমাদের কাছে তো এটাই আছে।
বাবা, আমি বাইকে করে কি করে যাব?
ঠিক করে
অনেক কষ্ট করে এবার বাড়ি এসেছি। বাড়ি এসে চলো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই। আমার আমি যখন থাকি না বাড়িতে, আমার ঘর কতটুকু লেভেলের নোংরা থাকে সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো।
এদিকে আইডি। হ্যাঁ, আমার জুতা টেবিলটা পর্যন্ত ভালো করে গেছে, তুমি টেবিলটা সামনে আনছো কেন?
ওইখানে বয়ে খাইতে অসুবিধা হয়, ফ্যান ছাড়া।
কেমনে? এই লাইটটা কি আমরা? তো এটা এদিকে দিয়া দাও।
এইসব আর দেখিও না।
কেন দেখাবো না? তুমি থাকছো এতদিন, মানুষ দেখতো না।
কিন্তু এইটা দেখো কি পরিষ্কার।
আহাই রে, হ্যাঁ বেলিটা এটা ফালাওনি কেন বাবু?
বেল তো ফেলিনি, কিন্তু দেখো তোমার ঠাকুর চকচক, এক পত্তা ধুলো নেই।
তুমি কি করছো?
ডেলি স্নান করিয়েছি।
কিতা দিয়া স্নান করছো? কিতা করছো? ছিটা দিছো?
ইয়েস।
এটা তো এখানে পড়ে রয়েছে নিচে, যেটা দিয়া মুছে।
আর এইটা তো ফাঁকা দিয়া পড়ছে। তোমার এই জায়গা দেখো এক ফোঁটা ধুলো আছে। ফুল পুজো দিয়েছি।
বেড, ইস, ঘরটার মধ্যে কি গন্ধ! মাইগি মা, বাবু তুমি কি খাড়াস।
আমি তো আইয়া এখানে শুধু রাত্রে ঘুমাই।
সো এই ছিল আমার গুয়াহাটির বাড়ির আপাতত নোংরা ঘর, আর কিছুদিন পরে বাড়িটা ছেড়েও চলে যাব, তো এত ডিপ ক্লিন কিছুই আমি করব না। আর এই ছিল আজকের আমার ভ্লগ। চলে এসেছি বাড়ি, একটু রেস্ট করব। বাড়ি থেকে টুকটাক খাবার নিয়ে চলে এসেছি আমি, তো বাইরে থেকে খাবার যদি টুকটাক কিছু আনা হয়, রাতের খাবার খেয়ে জাস্ট ঘুমিয়ে পড়ব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।